দৈনিক প্রথম আলো পত্রিকার একটা চমৎকার নিউজ নিয়ে আমি একটা কথা বলবো। এটা হচ্ছে যে হেডলাইনটা আমি দেখি প্রথমে, এই যে হেডলাইন যেটা দেখা যাচ্ছে এইখানে দেখেন কি বলছে যে প্রাথমিক বিদ্যালয়ে 17,000 শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি চাকরি বিধি চূড়ান্ত হওয়ার পরপরই হবে। এটা দ্বারা কি বুঝলাম আমরা, এটা একটু নিচের খবরটা একটু দেখি, দেখলেই বুঝবো যে এটা দ্বারা আমরা কি বুঝলাম। দেখেন এই যে নিচে নিউজ যেটা আছে, নিচে নিউজটুকু আমরা দেখি যদি কি লিখছি দেখেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধি সংশোধনের কাজ প্রায় চূড়ান্ত, এই মাসেরই শেষ সপ্তাহে সংশোধিত নিয়োগ বিধি প্রকাশ হতে পারে। নিয়োগ বিধি প্রকাশের ঠিক পরের দিনই সহকারী শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করবে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। দেখেন এখানে কিন্তু স্পষ্ট করে দিয়েছে যে কোটা তারপরে যা ছিল আগের কথা সেগুলোই আছে, 93% কোটা মুক্ত হবে, অর্থাৎ মেধায় 93% হবে, এই কথাও ঠিক আছে, সবকিছু ঠিক আছে। কে বলছে সেটা একটি ইম্পর্টেন্ট বিষয়, সেইটা আমরা দেখি যে কে বলছে। দেখেন নিয়োগ বিধি চূড়ান্ত হওয়ার পরের দিনই প্রায় 17,000 পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এই কথাটা কার কথা? এই কথাটা বলছে আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান, মহাপরিচালক প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর। তার মানে এই কথাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আর এই নিউজটা কে করছে? নিউজটা প্রথম আলো থেকে করছে। আমরা অনেক সময় দেখছি প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য আজকে হয়, কালকে হয়, সামনের মাসে হয়, নানান কথা আমরা শুনে আসছি, কিন্তু এই নিউজটা যেটা আমরা পেলাম এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হচ্ছে। এটা কি আমরা সঠিক ধরে নিচ্ছি? যদি এটি হয়ে থাকে তাহলে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে 17,000 পদে যে নিয়োগের কথা আমরা বারবার বলে আসছি, দীর্ঘদিন থেকে আমাদের বিদ্যাবাড়ির যে শিক্ষকগণ এটা বলে আসছে যে 17,000 শিক্ষক নিয়োগ দেওয়া হবে, সেটাই কিন্তু হচ্ছে। তাহলে এই যে এই 17,000 পদে যে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, এ মাসেই যদি সেটা চূড়ান্ত করা হয়, তার মানে হাতে সময় আছে মাত্র 2 মাস, 2.5 মাস বা 3 মাস সময় হাতে আমরা পাবো সর্বোচ্চ পরীক্ষার জন্য। এই সময়ের জন্য প্রস্তুতি নিতে চাইলে আমরা যদি মনে করি যে না, বিজ্ঞপ্তি আগে হোক, তারপরে প্রস্তুতি নিব, তারপরে বই কিনবো, তারপরে আমরা সবকিছু করবো, এটা একটা ভুল ডিসিশন হবে। প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য যে প্রস্তুতি, এটা কিন্তু অন্যান্য প্রস্তুতির মতো এত সহজ না, একটু কোশ্চেনগুলো ডিফিকাল্ট থাকে। গত কয়েক বছরের প্রাইমারি শিক্ষক নিয়োগের যে বিজ্ঞাপন হয়েছে সেগুলোর মধ্যে আমাদের যে কোর্সগুলো করা হয়েছিল, সাকসেস রেট আমাদের মধ্যে সবচেয়ে বেশি। এই গত বছরের যে বিজ্ঞপ্তি হলো সেখানে শত শত মানুষ চাকরি পেয়েছে আমাদের এখান থেকে। আমরা যেটা করি প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য, আমাদের স্পেশাল যে শিক্ষক আছে সেই শিক্ষকদের আমরা এই প্রাইমারি কোর্সের জন্য লঞ্চ করি, যারা কয়েক বছর ধরে এই কোর্সের জন্য ডিফারেন্ট ওয়েতে ক্লাসগুলো নিয়ে অভ্যস্ত। তো এই ক্লাসগুলোর মাধ্যমে ক্লাসের পড়াটা ক্লাসেই কমপ্লিট হয়ে যায়। আর তার থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমরা প্রাইমারি কোর্সের জন্য বাড়িতে যে পড়া দেই, নিয়মিত প্রতি সপ্তাহে বাড়ি পড়া দেই, এটা একটা চাপ সৃষ্টি করে। চাপ সৃষ্টি করার কারণে বাড়ির পড়া নিয়মিত দেওয়ার কারণে বাড়িতে ঠিক কতটুকু পড়বে প্রতিদিন তার একটা রুটিন সহকারে যখন তার কাছে যায় এবং সেই পড়ার উপর যখন পরীক্ষা হয় তখন কিন্তু এই পড়াটা খুব ভালোভাবে হয় এবং এই জন্যই প্রাইমারিতে আমাদের সাকসেস রেটটা অন্যদের থেকে সবচেয়ে বেশি থাকে। তো সবচেয়ে গুড নিউজ হচ্ছে যেহেতু আমরা পেলাম যে প্রথম আলো মতো পত্রিকা এবং মহাপরিচালক মহোদয় উনি নিজে এটার অ্যানাউন্সমেন্ট করেছে এই যে 17,000 পদের যে বিজ্ঞপ্তির কথা, তার মানে সে যে প্রাইমারি শিক্ষক নিয়োগের যে শিক্ষক হওয়ার যে কাঙ্ক্ষিত একটা যে সুযোগ সেটা কিন্তু একদম চলে আসছে।
আর এই সুযোগটা নিতে চাইলে সময় খুবই কম, যেহেতু এটা সার্কুলার হলে খুব কম সময় থাকবে পরীক্ষার জন্য। এই দারুণ সুযোগটি কাজে লাগানোর জন্য আমরা যে নতুন যে ব্যাচটা দিয়েছি, নির্দ্বিধায় এই ব্যাচটা যদি আপনি ভর্তি হই তাহলে এই ব্যাচের মাধ্যমে আপনার প্রস্তুতির পর্ব যতটুকু গোছানো আছে তার থেকে অনেক গুণ বেশি আরো গোছালো হবে এবং আপনার প্রস্তুতির সাথে আমাদের বিদ্যাবাড়ির যে 15 থেকে 20 বছরের অভিজ্ঞ স্যাররা যখন ক্লাসে আপনাকে ইম্পর্টেন্ট জায়গাগুলো ধরিয়ে দিবে, নোটসগুলো বুঝিয়ে দিবে এবং বাড়ির পড়া দিয়ে নিয়মিত পরীক্ষাগুলো নিবে, আপনি দেখবেন যে আপনার যে আগের পড়া ছিল আর আমাদের এখানে ভর্তির পরের যে পড়াটা, সেই পড়াটা দুটোর যখন একখানে হবে সেই পড়াটা হবে অনেক বেশি স্ট্রং এবং এই চাকরি হওয়ার জন্য আপনার দারুণ সুযোগ সৃষ্টি হবে এবং আপনি এই চাকরিটি এইবারই ইনশাল্লাহ সফল হতে পারবেন। আর এই কোর্সে ভর্তি হওয়ার জন্য উপরে ডিসক্রিপশনে বিস্তারিত দেওয়া আছে, কতগুলো ক্লাস, কতগুলো পরীক্ষা, কি কি সার্ভিস দেওয়া হবে, এভরিথিং বলা আছে। এখানে কোর্স ফির কথা বলা আছে, ওখান থেকেই প্রাইমারি কোর্সের ভর্তি লিঙ্ক দেওয়া আছে, কোন কোন সারা ক্লাসে তাদের নামও দেওয়া আছে। তো আপনি ওখানে ভালো করে দেখে ওখানে যে ভর্তি লিঙ্ক আছে সময় নষ্ট না করে, যেহেতু সময় একদম নাই, এই ব্যাচটাতে আপনি ভর্তি হয়ে যান। Thank you.